আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার শরণার্থী কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল উদ্ধারকারী সংস্থা তারা ভূমধ্যসাগর থেকে 27 জন শরণার্থীকে উদ্ধার করছে। 27 জন শরণার্থী তারা লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল। পরে উদ্ধারকারী সংস্থা জাহাজ তারা উদ্ধার করে তাদেরকে শিবিরে রাখা হয়েছে। এই 27 জন শরণার্থীর ভিতর 23 জন ছিল বাঙালি আর বাদবাকি ছিল মিশরীয় জাতীয়তার। এই শরণার্থী লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল, পরে গতকাল উদ্ধার করেছে উদ্ধারকারী সংস্থা জাহাজ। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল ইতালির কোস্টগার্ড তারা ইতালির জলসীমা থেকে তারা 3টি নৌকা থেকে 136 জন শরণার্থীকে উদ্ধার করছে ইতালির কোস্টগার্ড। এই শরণার্থী গতকাল জলসীমা থেকে, ইতালির জলসীমা থেকে উদ্ধার হয়েছে, এটা জানালো ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে আবারও ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে শরণার্থী উদ্ধার। তারা 9টি নৌকা থেকে 401 জন শরণার্থীকে উদ্ধার করছে 9টি নৌকা থেকে। যে গতকাল রাত থেকে বিকাল পর্যন্ত এই শরণার্থী উদ্ধার করছে ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে। ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা 9টি নৌকা থেকে 401 জন শরণার্থী উদ্ধার করছে, এটা জানালো ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। এই শরণার্থী লিবিয়া থেকে আর হলো তিউনিসিয়া থেকে যাওয়া হয়েছিল, এটা জানালো ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে আবারও ভূমধ্যসাগরে 83 জন শরণার্থী বিপদে, যে তারা অ্যালার্ম ফোনের সাহায্যে ইউরোপীয় সংস্থা জানাইছে যে লিবিয়ার উপকূল থেকে ছেড়ে আসার পরে মাল্টার জলসীমায় 83 জন শরণার্থী বিপদে আছে, যে তাদেরকে উদ্ধার প্রয়োজন। ইউরোপীয় সংস্থা জানাইছে যে তারা মাল্টা কর্তৃপক্ষকে বলেছে যে শরণার্থী উদ্ধার করার জন্য, কিন্তু তারা কোনো সাড়া দেয় নাই, যে তারা এই শরণার্থী উদ্ধার করার জন্য তারা কোনো সাড়া দেয় নাই। এখন ধারণা করা হচ্ছে যে যে কোনো টাইমে লিবিয়ার কোস্টগার্ড তারা এই শরণার্থী আটক করে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হবে। এই 83 জন শরণার্থীকে যত তাড়াতাড়ি উদ্ধার করার জন্য ভালো হবে, না করলে যে কোনো টাইমে লিবিয়ার কোস্টগার্ড আটক করতে পারে, এটা জানালো ইউরোপীয় সংস্থা। লিবিয়া কর্তৃপক্ষ জানালো যে আবারও লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্যসাগর থেকে শরণার্থী আটক করছে, যে তারা 1 এপ্রিল থেকে 6 এপ্রিল পর্যন্ত যে তারা ভূমধ্যসাগর থেকে 567 জন শরণার্থী আটক করছে, যে 1 এপ্রিল থেকে 6 এপ্রিল পর্যন্ত যে তারা এই শরণার্থী আটক করে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে, যে তারা গত 6 দিনে 567 জন শরণার্থী আটক করে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে। আপনারা বলতেছেন যে অনেক সময় শরণার্থী আটক হয়, আবার অনেক সময় শরণার্থী ইতালিতে পৌঁছায়, যে তারা গত 6 দিন তারা এই শরণার্থী আটক করছে, এটা জানালো লিবিয়া কর্তৃপক্ষ।
আজকে আবারও লিবিয়ার আবহাওয়ার বিষয় নিয়ে আলোচনা করব, যে অনেকে জানতে চান যে এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া কেমন। এটা আপনাদের দেশে বলতে যে লিবিয়ার আবহাওয়া ভালো আছে। প্রতিনিয়ত এখন বর্তমানে লিবিয়ার থেকে ইতালির দেশে নৌকা ছাড়া হয়, যে গতকালও ছাড়ছে, প্রায় প্রতিনিয়ত এখন ছাড়া হয়, আবহাওয়া ভালো আছে, প্রতিনিয়ত এখন ছাড়বে। যে রমজান শেষ, ঈদের সময় তো বেশি একটা নৌকা ছাড়ে লিবিয়ার থেকে। এটাই ছিল আজকে গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা আপডেট। যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া থেকে 300 যদি ইতালিতে পৌঁছায় থাকে, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানাই দেন। আর আপনারা অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।